Di Maria. Oh, what a goal! What a strike!
ছিলেন কয়লা শ্রমিক।
Argentina level!
মেসির কারণে সবসময় থেকে যান আড়ালে, অথচ কোথায় নেই তিনি?
It's
কোপা আমেরিকা, ফিনালিসিমা কিংবা বিশ্বকাপ সবখানেই রয়েছেন ফুটবলের এই সাইলেন্ট কিলার। লিওনেল মেসির থেকে Argentina র জার্সিতে বিশ্ব সাফল্য অ্যাঞ্জেল ডি মারিয়ার নাম। অবাক হওয়ার মতো কিছুই নেই, এটাই সত্যি। ম্যাচ খেলার পরিসংখ্যান অথবা গোল করার সংখ্যায় নয়, গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের ফাইনালে Argentina র জার্সিতে প্রত্যেকটা গোল রয়েছে ডি মারিয়ার। অলিম্পিকের ফাইনালে হোক, কোপা আমেরিকা ব্রাজিলের বিরুদ্ধে হোক অথবা এবার বিশ্বকাপে ফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে ডি মারিয়ার অবদান অনস্বীকার্য। ডি মারিয়াকে Argentina র football ইতিহাসে সেরা পার্শ্ব চরিত্র বললে কি ভুল হবে? ব্রাজিলের ২০২১ কোপা আমেরিকার জয়সূচক গোলটাও তিনি করেছিলেন। ফ্রান্সের বিপক্ষে বিশ্বকাপের ফাইনালে শেষ অর্ধে নায়ক এমিলিয়ানো মার্টিনেজ, কিন্তু ডি মারিয়া Argentina র শিরোপা জয়ের পথটা তো তারই তৈরি করে দেয়া। শুরুতে প্লান্টি জিতলেন, গোল করলেন একটি। ডি মারিয়া ৬৩ মিনিট পর্যন্ত মাঠে ছিলেন, যতক্ষণ ছিলেন ফ্রান্সকে কাঁদিয়ে ছেড়েছেন। বাঁদিক থেকে তার দৌড়, পাসিং এবং সঠিক জায়গায় পৌঁছে যাওয়ার ক্ষমতা ফরাসি ডিফেন্সকে বারবার তছনছ করে দিচ্ছিল। সম্পূর্ণ ফিট ছিলেন না বলে তাকে তুলে নিতে বাধ্য হন কোচ। ডি মারিয়া Argentina র চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যেকটা ম্যাচে ফাইনালে গোল করেছেন। গল্পের ভূমিকায় প্রথমের লাইনে লিওনেল মেসি, এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে তাই ডি মারিয়াকে রাখতেই হবে, না হয় অপূর্ণ থেকে যাবে সবকিছু। ডি মারিয়া ছোটবেলায় এতই চঞ্চল ছিল যে ঘরের সবকিছু ভেঙে ফেলতেন তিনি। তার বয়স যখন ৩ বছর তখন তার মা চিন্তিত হয়ে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান। সেখানেও স্থির না থেকে চিকিৎসকের চেম্বারে জিনিসপত্র ভেঙেছেন। সেই চিকিৎসক পরামর্শ দেন তাকে যেন কোনো একটি খেলায় দিয়ে দেওয়ার জন্য। ডি মারিয়া মনে করেন ওই চিকিৎসকের পরামর্শই ছিল তার ক্যারিয়ারের শুরু। মাত্র ৪ বছর বয়সে ডি মারিয়া খেলা শুরু করেন রোজারিও সেন্ট্রাল ক্লাবে। সেই কষ্টকর দিনের কথা আজও মনে পড়ে ডি মারিয়ার। সাইকেল চালিয়ে ক্লাবে নিয়ে যেতেন তার মা। সাইকেলের পিছনে বসতেন ডি মারিয়া, সামনে হ্যান্ডেলবারে বসতেন তার বোন। কনকনে ঠান্ডার মধ্যে আধা ঘন্টা সাইকেল চালিয়ে নিয়ে যেতেন তাদের মা ডায়ানা। তবে এর জন্য কিন্তু ডি মারিয়ার কয়লা শ্রমিক হিসাবে কাজ করা বন্ধ হয়নি। ১০ বছর থেকে ১৫ বছর পর্যন্ত তাকে বাবা মা এবং দুই বোনের সঙ্গে কয়লা শ্রমিক হিসাবেই কাজ করতে হয়েছে। কাজের পাশাপাশি খেলেছেন রোজারিও সেন্ট্রাল ক্লাবে। নিজের সম্পর্কে ডি মারিয়া বলেছেন, আমি লক্ষ্যে খুবই স্থির থাকি এবং খুব কমই আবেগী হই। যার জীবন এত সংগ্রামে, তার কাছে তো আবেগ নয়, লক্ষ্যই হচ্ছে আসল। আর দৌড় ছাড়া লক্ষ্যে পৌঁছানোর অন্য কোনো পথ আছে কি?